নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। coordinating conjunction অর্থাৎ সমন্বয় সূচক অব্যয়কে মূলত চারটে ভাগে ভাগ করা যায়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভাগ হলো adversative conjunction, অর্থাৎ বিপরীত ভাব প্রকাশক অব্যয়। আচ্ছা, বিপরীত ভাব প্রকাশক অব্যয়টা কি? adversative conjunction হলো যখন দুটো বিবৃতির মধ্যে বিপরীত ভাব প্রকাশ পাবে তাকে বলা হয় adversative conjunction বা বিপরীত ভাব প্রকাশক অব্যয়। এর একটা উদাহরণ হলো, রুমা আপ্রাণ চেষ্টা করেছিল কিন্তু সে ব্যর্থ হয়েছিল। Ruma tried hard but she failed. এখানে দেখো দুটো বাক্যের মধ্যে একটা বিপরীত ভাব প্রকাশ হয়েছে, সে চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়েছিল। আর একটা উদাহরণ হলো, তিনি বিদ্বান কিন্তু রূঢ়। He is learned but rude. এখানেও দেখো দুটো বিবৃতির মধ্যে বিপরীত ভাব প্রকাশ পাচ্ছে। ধন্যবাদ।